প্রতিদিন সকালবেলা গাড়ি স্টার্ট দেওয়ার আগে ইঞ্জিল সম্পর্কে ধারণা দেওয়া হয় তো আজকে রাখিবে সবাই রে বুঝাই দেব ইঞ্জিলের কোনটার কি নাম নাকি আর এখানে সবাই মিলে ভালো করে খেয়াল করো রাখিবে কি বলো এটা খেয়াল করো সবাই হ্যাঁ রেডুয়েটর এটা ফুলডার রেডিয়েটর রেডুয়েটর ফাঁকা ব্যাটারি ফিউজ বক্স গ্যাস নজর ওয়াইফার মোটর এয়ার ফিল্ডার ফোটল বডি কার্বোরেটর ব্রেক অয়েল প্লাস অয়েল মাস্টার সিলিন্ডার উনিশশো লিটার পাওয়ার অয়েল বুস্ট কিট কিট গ্যাস কন্ট্রাক্ট গ্যাস মিটার পাওয়ার লোড চেক লোড লোড सेलेंजर बॉक्स इंजन इंजन हेड ना ऊपर टेल टेबिट कवर टेबिट कवर टेबिट टेबिट कवर हाँ टेबिट कवर डिस्ट्रीब्यूटर हम्म गैर बॉक्स हम्म चावल बुद्धि नहीं चाहो